আসসালামু আলাইকুম। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ গাজীপুর সেনানিবাস গাজীপুর বিশাল niyok biggopti প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকদের কাছ থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পদে বিশাল নিয়োগ দেওয়া হয়েছে somrastro কারখানাতে। তো আপনারা দেখেন, প্রথমে আছে অফিস সুপারিনটেন্ডেন্ট, পদসংখ্যা 3টি, বেতন গ্রেড হচ্ছে 11, বয়স 18 থেকে 32, বিভাগীয় ক্ষেত্রে 40 বছর। কোনো স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সহ 3 বছরের চাকরি, মানে আপনার এটাতে 3 বছরের চাকরির অভিজ্ঞতা লাগবে। উপসহকারী কেমিস্ট, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন সহ, মানে কেমিস্ট্রিতে দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সাব অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট 11তম গ্রেড। সিনিয়র সহকারী সিনিয়র অ্যাসিস্ট্যান্ট 14তম গ্রেড, পদ সংখ্যা 2টি। উপসহ কেমিস্ট্রিতে পদসংখ্যা 1টি আপনারা দেখতে পাচ্ছেন। সিনিয়র সহকারীতে 2টি পদ, বয়সসীমা একই থাকবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে স্নাতক। কম্পিউটার গতি লাগবে। সিনিয়র সহকারীতে কম্পিউটার গতি হচ্ছে 25 এবং ইংরেজিতে 30। কম্পিউটার ব্যবহারিক জ্ঞান সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আর হচ্ছে সুপারভাইজার থাকবে 2টি পোস্ট, সেখানে বয়স আগের মতোই থাকবে। সুপারভাইজার 14তম গ্রেড, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনারা জানেন 5 নম্বরে দেওয়া আছে যে সিনিয়র টেকনিশিয়ান, সিনিয়র টেকনিশিয়ানের পোস্ট হচ্ছে 6টি, গ্রেড হচ্ছে 14, বয়সসীমা আগের মতো একই। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সিনিয়র টেকনিশিয়ানের 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আমি আবারও বলছি, 10 বছর চাকরির অভিজ্ঞতা না থাকলে আপনি আবেদন করে লাভ নেই। গেট ইন্সপেক্টর 3টি, গেট ইন্সপেক্টর পদ হচ্ছে 14টি। সেনাবাহিনী অবসরপ্রাপ্ত জিওসিদের ক্ষেত্রে 45 বছর, মানে হচ্ছে এখানে ওরা সেনাবাহিনী জিওসিদের অগ্রাধিকার দিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। জিওসি অবসরপ্রাপ্ত জিওসিদের ক্ষেত্রে স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অনেক বিশাল বড় নিয়োগ এটা, 23টি পোস্ট, 16তম গ্রেড, বয়সসীমা একই। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় সরি স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে। বিধিতে বাংলা এবং ইংরেজিতে 20-20 গতি লাগবে, মানে হচ্ছে এখানে কম্পিউটার টাইপিং হবে। আপনারা অবশ্যই যারা কম্পিউটার টাইপিংয়ে দক্ষ তারাই অ্যাপ্লাই করবেন, যাদের দক্ষতা নেই তারা অ্যাপ্লাই করলেও অবশ্যই চেষ্টা শুরু করে দিতে হবে, প্র্যাকটিস শুরু করে দিতে হবে। ম্যাটল্যাব অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 4টি পোস্ট, বয়সসীমা একই, বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বা বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন বা পদার্থবিজ্ঞান সহ দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটার মানে হচ্ছে আপনাদের যে চতুর্থ বা তৃতীয় সাবজেক্টে আপনাকে থাকতেই হবে রসায়ন বা পদার্থ। আর গোডাউন কিপার হচ্ছে 16তম গ্রেড, পদ সংখ্যা 6টি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার 3টি পোস্ট, গ্রেড 16। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ড্রাইভারদের ক্ষেত্রে 45 বছর শিথিলযোগ্য, বাড়ি লাইসেন্স প্রাপ্ত হতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট দাঁড়িয়ে হতে হবে। 11তম হচ্ছে স্কিল্ড টেকনিশিয়ান, 60টি পোস্ট, বেতন গ্রেড হচ্ছে 17। এটাও উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং 8 বছরের চাকরির অভিজ্ঞতা লাগবে স্কিল টেকনিশিয়ান। এর আগে সিনিয়র টেকনিশিয়ান ছিল আমাদের 10 বছর, স্কিল টেকনিশিয়ানে লাগবে হচ্ছে 8 বছর। আর শুধু টেকনিশিয়ানে 4টি পোস্ট, 18তম গ্রেড, 6 বছরের অভিজ্ঞতা লাগবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট দাঁড়িয়ে হলেই হবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট 3টি পোস্ট, 19তম গ্রেড, মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, পেশাগত জ্ঞানসম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। জুনিয়র টেকনিশিয়ান 64টি পোস্ট, আমি আবারও বলছি জুনিয়র টেকনিশিয়ানদের 64টি পোস্ট, এটা একটা বিশাল সুযোগ। যারা আপনারা টেকনিশিয়ান হিসেবে আপনাদের কেরিয়ার শুরু করতে চান অবশ্যই এই পোস্টে আপনারা অ্যাপ্লাই করবেন। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত হইতে হবে। আর ফায়ারম্যান 4টি পোস্ট, 19তম গ্রেড, বয়সসীমা একই, এটাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে, উচ্চতা 1.676 মিটার, অগ্নি নির্বাপক বা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হয়। টেকনিশিয়ান হেল্পার হচ্ছে 66টি, বেতন গ্রেড 20, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, কারিগরি বিষয়ক সার্টিফিকেট দ্বারাকে অগ্রাধিকার দেওয়া হবে। আর্দালি হচ্ছে একটি পোস্ট আছে, 20তম গ্রেড, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী, আপনারা জানেন এখানে 4টি পোস্ট আছে। নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড যেটাকে আমরা বলি, 20তম গ্রেড, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে, এটাতে আবার উচ্চতা লাগবে 1.676 মিটার। অবসরপ্রাপ্ত আধা সামরিক সামরিক বাহিনীর প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এইটা পুরোটাই হচ্ছে সেনাবাহিনীর যারা আছে ওরা সুবিধা পাবেন, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যারা চাকরি পরে অবসর গ্রহণ করেছেন, এখনও চাকরি করতে চান, তাদের জন্য বিশাল সুযোগ। লেবার 10টি, 20তম গ্রেড, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই হবে। আমাদের পরবর্তী আপনারা খেয়াল করলে দেখবেন 20তম পরিচ্ছন্নতা কর্মী, 20তম গ্রেড 4টি, পদ রয়েছে, বয়সসীমা একই, অষ্টম শ্রেণী। তো এটা বয়সসীমা 4 নং কলামের বর্ণিত অনুযায়ী হবে। আপনাদের যেগুলোতে ব্যবহারিক আছে অবশ্যই ব্যবহারিক হবে, মানে টাইপিং হবে। যেগুলোতে ব্যবহারিক নাই তাদের জন্য রিটেন এবং মৌখিক পরীক্ষা হবে। আর আবেদন শুরু হয়েছে 16ই ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 10টা থেকে, আর শেষ হবে 17ই মার্চ। আমি আবার বলছি 17ই মার্চ 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আর আপনারা অ্যাপ্লাই করার পর আপনারা যে অ্যামাউন্টের টাকাটা জমা দেওয়ার পরে আপনাদের এখানে ইউজার আইডি BOF বড় হাতে লিখে space help space space user ID space user ID send 1622 নাম্বারে এখানে আপনার বিস্তারিত দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নেবেন। লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষা উপস্থিত কোনো রকমের টিএডিএ মানে আপনাকে কোনো খরচ ওরা দেবে না, নর্মালি কেউই দেয় না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত হবে। আপনারা অবশ্যই তারা যদি চায় আপনাকে বাতিল করতে পারবে, এই পুরো সার্কুলারটিও বাতিল করতে পারবে। ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।